ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার শ্রমিকদের নিয়ে শ্রমিক দিবস পালন করল ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার বীরভূমের ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুরে ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে আইএনটিটিইউসি এর পতাকা উত্তোলন করে মে দিবস অর্থাৎ শ্রমিক দিবস পালন করা হলো। বৃহস্পতিবার সকালে এই পতাকা উত্তোলন করলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জি সহ ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার তৃণমূল নেতৃত্ব ও ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার একাধিক শ্রমিকেরা।
আজকে আন্তর্জাতিক মে দিবস পয়লা মে। এই আন্তর্জাতিক মে দিবসে শ্রমিকদের স্বার্থে শ্রমিক ইউনিয়নের সভাপতি তপন কুমার মণ্ডলের আহ্বানে আমরা এখানে এসে পতাকা উত্তোলন করে আজকে মে দিবসের একটা মিছিল আমরা করলাম। যে শ্রমিক আন্দোলন করেছিল, এই মে দিবসটা করেছিল শ্রমিক আন্দোলন, তারই পরিপ্রেক্ষিতে আমরা মে দিবস পালন করলাম।
জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।